বন্ধুরা, আজ আমরা কথা বলবো এমন এক ক্রিকেটারের গল্প নিয়ে, যার বয়স শুনলে আপনি বিশ্বাসই করতে পারবেন না। মাত্র ১৪ বছর বয়সে যে ছেলেটা গোটা ক্রিকেট দুনিয়ার নজর কেড়েছে, সে আর কেউ নয়, বৈভব সূর্যবংশী। বৈভব সূর্যবংশীর জন্ম বিহারের এক সাধারণ পরিবারে। ছোটবেলা থেকেই তার হাতে ব্যাট দেখলেই বোঝা যেত, এই ছেলেটা আলাদা কিছু করতে এসেছে। যখন সমবয়সী বাচ্চারা খেলাধুলা করত, তখন বৈভব ঘণ্টার পর ঘণ্টা নেটে প্র্যাকটিস করত। পরিবারের সাপোর্ট আর নিজের কঠোর পরিশ্রমই তাকে এত কম বয়সে এত বড় মঞ্চে নিয়ে এসেছে। ক্রিকেট ক্যারিয়ারের উত্থান। বৈভব প্রথম আলোচনায় আসে ডোমেস্টিক জুনিয়র ক্রিকেটে। তার ব্যাটিং স্টাইল, টাইমিং আর আত্মবিশ্বাস সবকিছুই সিনিয়র ক্রিকেটারদের মতো। সে এমন সব ইনিংস খেলেছে যেখানে তার বয়স ভুলে গিয়ে সবাই শুধু তার ব্যাটিং দেখেছে। বড় বড় বোলারদের বিরুদ্ধে ভয়ডরহীন ব্যাটিং তাকেই আলাদা করে তুলেছে। মাত্র ১৪ বছর বয়সে বৈভব যা করেছে, তা অনেক ক্রিকেটার সারা জীবনেও করতে পারে না। কম বয়সে বড় স্কোর, চাপের ম্যাচে ম্যাচউইনিং ইনিংস, ধারাবাহিক পারফরম্যান্স। এই কারণেই ক্রিকেট বিশেষজ্ঞরা বলছেন, এই ছেলেটা ভারতীয় ক্রিকেটের ভবিষ্যৎ। খেলার স্টাইল ও বিশেষত্ব। বৈভব সূর্যবংশীর ব্যাটিং স্টাইল খুবই আধুনিক। সে একই সঙ্গে ক্লাসিক্যাল শটও খেলতে পারে, আবার দরকার হলে আগ্রাসী ক্রিকেটও খেলতে জানে। তার ফুটওয়ার্ক, শট সিলেকশন আর মানসিক দৃঢ়তা সবকিছুই বয়সের তুলনায় অনেক বেশি পরিণত। যদি বৈভব এভাবেই পরিশ্রম চালিয়ে যায়, তাহলে আগামী দিনে আমরা তাকে দেখতে পারি ইন্ডিয়া U-19 এবং একদিন টিম ইন্ডিয়ার জার্সিতে। ক্রিকেট ভক্তদের আশা, এই ছেলেটাই একদিন দেশের জন্য বড় বড় ম্যাচ জিতবে। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, বৈভব সূর্যবংশী কি ভবিষ্যতের সুপারস্টার হতে পারবে? মতামত কমেন্টে লিখুন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, আর এমন আরও ক্রিকেট গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।